আসসালামু আলাইকুম। আমাদের অনেকের এইরকম একটা ধারণা আছে যে সেত্তেতেন্তা যদি এক বছর করি তাহলে আমাকে প্রতি বছর সেত্তেতেন্তাটা অবশ্যই করতে হবে। আসলে এমন কোনো বাধ্যকতা নেই যে সেত্তেতেন্তা এক বছর করলে প্রতি বছরই সেত্তেতেন্তা আপনাকে করতে হবে। তার কারণ সেত্তেতেন্তাটা আসলে ডিপেন্ড করে কিছু ক্রাইটেরিয়ার উপরে যে আপনি সেত্তেতেন্তা করতে বাধ্য কি বাধ্য না। যেমন ধরুন তার ভিতরে একটি অন্যতম হচ্ছে যে আপনার যদি একের অধিক কুদ থাকে, অর্থাৎ একই বছরে কিন্তু আপনি বিভিন্ন জায়গায় কাজ করেছেন, হতে পারে সেটা একদিনেরও যদি একটা কাজ করে থাকেন কোনো একটা কোম্পানিতে কন্ট্রাক্টে, তাহলে আপনার নামে কিন্তু বছর শেষে একটা কুদ আসবে। তো এইভাবে যদি আপনার একের অধিক কুদ থাকে তাহলে অবশ্যই বাধ্যতামূলক আপনাকে সেত্তেতেন্তা ডিক্লারেশন করতে হবে। এখানে আপনি টাকা পাবেন না টাকা দিবেন এটা কিন্তু পরের কথা। প্রথম কথা হচ্ছে আপনাকে দোমান্দাটি প্রেজেন্ট করতে হবে, আর প্রেজেন্ট করার সময় যে ক্যালকুলেশন হবে তখন আপনি বিষয়টা জেনে যাবেন। এছাড়া আরও কিছু ব্যাপার আছে যে ওই ব্যাপারগুলা, যেমন ধরেন যে আপনি সেত্তেতেন্তা ক্যালকুলেশন করতে আসলেন, কোনো একটা কাপ বা প্রফেশনালের কাছে আপনি গেলেন, যাওয়ার পর আপনার সেত্তেতেন্তার জন্য ক্যালকুলেশন করলেন। প্রথমে ক্যালকুলেশন করে যদি আপনি দেখেন যে আপনি টাকা পাচ্ছেনও না দিচ্ছেনও না এবং আপনার মাত্র একটি কুদ, সেক্ষেত্রে কিন্তু আপনি বাধ্য না সেত্তেতেন্তা করার জন্য। আবার যদি এমন হয় যে আপনি টাকা পাচ্ছেন তাহলেও সেটা আপনার ইচ্ছা, কারণ সরকার যদি আপনি টাকা পান সেক্ষেত্রে সরকার আসলে কোনো মাথা ব্যথা নেই যে আপনাকে জোর করে টাকাটা দিবে। কিন্তু সরকার যদি পেয়ে থাকে এবং সেই ক্ষেত্রে যদি আপনার একটি কুদও হয়ে থাকে বাট আপনি সরকারের কাছে দেনা আছেন, আপনাকে সরকারকে পে করতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু সেত্তেতেন্তা অবশ্যই করতে হবে। আর যদি আপনি না করেন তাহলে আপনি হয়তো ভাবছেন যে যেহেতু আমি করি নাই, আমার কোনো জরিমানা হয় নাই বা আমাকে কোনো টাকা দিতে হয় না, আপনি বেঁচে গেছেন। বিষয়টা এরকম না, আপনি করেননি এটার জন্যই আপনার একটা জরিমানা আসবে। আর যে ডেবিটটা আপনার ছিল আর কি, যে টাকাটা আপনাকে সরকারকে দেওয়ার কথা ছিল সেটা তো ওইভাবেই থেকে যাবে, প্লাস ওটার সাথে আরও সুদ অ্যাড হবে। তারপর আপনি অনেক বছর পর আবার দেখবেন যে আপনার নামে একটি কার্তেল হয়ে গেছে এবং আপনার নামে বিশাল অঙ্কের একটা জরিমানার বিষয় চলে আসে। তাহলে মূল কথায় আসি যে সেত্তেতেন্তা আপনি এক বছর করলে প্রতি বছর করতে হবে কিনা এই বিষয়টা একদমই না। তবে প্রতি বছর আপনার ক্যালকুলেশন করা উচিত, কারণ ক্যালকুলেশন না করলে আপনি জানতেই পারছেন আপনার জন্য সেত্তেতেন্তা করাটা জরুরি কি না। সুতরাং আমরা যারাই কন্ট্রাক্টে কাজ করি, যাদের বছর শেষে কুদ আসে, তাদের প্রত্যেকের উচিত হবে আশেপাশে কোনো একটা প্রফেশনাল কাফে গিয়ে আপনার এই বছরে যে কুদ, সেই কুদটা দিয়ে আপনি ক্যালকুলেশন করেন। ক্যালকুলেশন করে আপনার সিচুয়েশনটা আগে জানেন যে আপনার জন্য সেত্তেতেন্তা করা জরুরি কিনা। যদি জরুরি হয় তাহলে অবশ্যই সেত্তেতেন্তা করবেন, আর যদি জরুরি না হয় তখন আপনি স্কিপ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।